নমস্কার সবাইকে। আজকে বিকেলবেলা একদম চা থেকে শুরু করলাম ভিডিওটা, সঙ্গে নাইস টাইমকে নিয়ে। আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। আর এখন ছাদে বসে আছি বিকেলবেলা, যেহেতু ডাক্তার দেখানো হয়নি, আছে সৈকতের বাবা দোকান খোলেনি, সেই জন্য আমরা ওপরে এখন বসে আছি। অনেক দিন পর ওপরটা আপনাদের দেখাচ্ছি। আমরা অনেক দিন পরই এলাম, এতক্ষণ নিচেই ছিলাম, একটু শুয়েছিলাম, তারপরে ব্লগটা এন্ড করলাম, দিয়ে একটা ব্লগ চালু করলাম, কারণ কি সুন্দর লাগছে আকাশটা, আর উপরে এসে আরও বেশি ভালো লাগছে। এখানটা একটু জল জমেছে, বৃষ্টি হয়েছে, সেখানে ছাদের এখানটা একটু জল জমে আছে। আমাদের এদিকে ধান চাষ হয়েছে, আমাদের বাড়ির সামনে সেগুলো হয়নি, দূরে দূরে কিছু কিছু জায়গায় ধান চাষ করেছে। দেখতে দারুণ লাগছে চারিদিকটা। ওপরে এই টাইমটায় ফাঁকা বসে থাকতে খুব ভালো লাগে, বাড়িঘর সেরকম তো কিছু একটা নেই, বেশ ভালো লাগে। আর ওই যে আমাদের আরামবাগ স্টেশন, ছটা দশের ট্রেনটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি ছাড়বে, টাইম হয়েই গেছে। আর এই যে ট্রেন থেকে একটা লালু বুলুর প্যাকেট নিয়েছিলাম, এটা আমাদের তিনজনেরই খুব পছন্দ, সেই জন্য ওপরে নিয়ে এসেছি খাবো বলে। আর এই দেখো, এটা আমাদের আরামবাগ মেডিকেল হাসপাতাল, যেখানে রোগী বেশি মরে, বাঁচে কম। আর এখানে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাট হয়েছে নতুন, এই ফ্ল্যাটটার জন্য না আমরা ওদিকে রাস্তার কিছু দেখতে পাই না, সব আটকা পড়ে গেছে। আর এখন যেহেতু বিকেলবেলা, এখান থেকে সব হাঁটাহাঁটি করে। অনেক দিন পর আসলাম ওপরে, অনেক দিন পর। আর আকাশটা কি দারুণ লাগছে দেখতে। একটু আগে সূর্য ছিল তখন দেখতে আরও ভালো লাগছিল, কিন্তু আমরা তারপরে এসেছি।
সে ফার্স্ট জানুয়ারি এসছে।
হ্যাঁ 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 সেই ফার্স্ট জানুয়ারিতে এসেছি, তারপরে এই আর আসাই হয়নি, মানে প্রায় দু মাস পরে ওপরে এসে বসলাম। আকাশটা এত সুন্দর লাগছে, মানে বারবারই আকাশের রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে, দারুণ লাগছে দেখতে এখানটা। আর এই দিকটা একদম মেঘে ভর্তি হয়ে আছে, মানে রাত্রিবেলা মনে হয় ঢালবে আবার। ছটা দশ বাজে আর ট্রেনটাও ছেড়ে দিল। কি সুন্দর লাগছে না এখানটা, খালি চোখে দেখতে যে কি ভালো লাগছে। ক্যামেরা মনে হচ্ছে কি অনেক দূরে, কিন্তু আমাদের একদম কাছাকাছি। ট্রেনটা ছেড়ে যাচ্ছে, এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, আলো এখনও আছে। এইসব সুন্দর ভালো ভিডিও না কেউ দেখতে চায় না। এখানে যদি পারিবারিক ঝামেলা, মারপিট, দাঙ্গা দেখাতাম, দেখতে ভিউজে আর ধরে রাখা যেত না। ভালো ভিডিও দেখার লোক এখন আর নেই। এটা হচ্ছে আরামবাগ হাওড়া লোকাল, এটা আটটার মধ্যে গিয়ে হাওড়া পৌঁছাবে, আটটা সাড়ে আটটার মধ্যে চলে যাবে। আর এই জায়গাটা কি ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। আর আমরা এখানে চাদর মুড়ি দিয়ে আছি, কারণ ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তার মধ্যে আবার মশাও কামড়াচ্ছে।